মুভির শুরুতে আমরা হেলাম নামের একটা ছেলেকে দেখতে পাই, যে নিজের মায়ের মৃত্যুর পর থেকে ডিপ্রেশনের কারণে একা থাকতে শুরু করেছে। হেলেনের মায়ের মৃত্যু 2 বছর আগে তাদের বাড়ির পাশেরই পুকুরে ডুবে যাওয়ার কারণে হয়েছিল। কিন্তু হেলামের মনে হয় যে ওর যে সৎমা আছে সে তাকে মেরেছে, আর ওর বাবা এই কাজে ওর সৎমাকে সাহায্য করেছে, কারণ সে প্রথমে ওর বাবার সেক্রেটারি ছিল, আর ওর মায়ের মরে যাওয়ার পরেই ওর বাবা নিজের সেক্রেটারিকে বিয়ে করে ফেলেছে। তো এতে সন্দেহ তৈরি হওয়াটাই স্বাভাবিক। হেলামের ওর বাবার সাথে সম্পর্ক তেমন ভালো ছিল না, এই জন্য সে নিজের বাবা এবং সৎমায়ের সাথে থাকতে চায় না। এই জন্য সে সারাদিন বাড়ির পাশের জঙ্গলের একটা ট্রি হাউসের মধ্যে কাটায়, আর সে সেখান থেকে জঙ্গলের মধ্যে আসা লোকেদের উপরে দূরবীন দিয়ে নজর রাখে। লোকেদের উপরে নজর রাখা তার একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। হেলাম তাদেরকে দেখার পরে এই ঘটনাগুলোকে ডায়েরিতে লিখে রাখে এবং এই ডায়েরিতে হেলাম নিজের চিন্তা ভাবনাকেও লিখে রাখে। যেমন হেলাম এই ডায়েরির মধ্যে নিজের সৎমা কেমন সুন্দর এটা লিখে রেখেছে। আর একদিন ও সৎমা ও ডায়েরি পড়ে ফেলে, যেখানে সে জানতে পারে হেলাম অন্য লোকেদের সম্পর্কে লিখে রেখেছে এবং তার সম্পর্কেও লেখা ছিল, যেখানে হেলাম তাকে সেক্সি এবং সুন্দরী বলেছে। এই জন্য সে ট্রি হাউসের মধ্যে গিয়ে হেলামকে সিডিউস করতে শুরু করে। সিডিউস মানে তো বুঝতে পারছো তাই না? এটা দেখে হেলামও নিজেকে থামাতে পারে না, আর তারা দুজনেই ক্লোজ হয়ে যায়। আর কয়েক ঘন্টা খেলার পরে হেলাম একটা অবলা ছেলের মতো মাটিতে পড়ে রয়েছে, আর সে এখন অনেক বেশি স্ট্রং। সে এত বেশি স্ট্রং যে সে হেলামকে ব্ল্যাকমেল করতে শুরু করে দেয়। সে হেলামকে বলে যে হেলাম যেন অন্য শহরে চলে যায়, যেন হেলাম নিজের বাবাকে ও সৎমায়ের বিরুদ্ধে উস্কাতে না পারে। তারপরে হেলাম একাই একটা অচেনা শহরের মধ্যে চলে আসে, কিন্তু হেলামের কাছে থাকার জন্য কোনো জায়গা ছিল না, এমনকি টাকাও ছিল না যে কিছু খাবে। এই জন্য তাকে একটা পুরোনো বিল্ডিং এর মধ্যে ক্ষুধার্ত অবস্থায় রাত কাটাতে হয়। পরের দিন সকালে হেলাম রাস্তার মধ্যে একটা মহিলাকে দেখতে পায়। এই মহিলাটার নাম হলো কেট। তাকে দেখে মনে হচ্ছে তার বয়স মোটামুটি 40 বছর হবে। কেটের চেহারার সাথে হেলামের মৃত মায়ের অনেক মিল রয়েছে। তার চেহারা দেখে প্রথমে তো হেলাম মনে করে এটা ওর মা, এই জন্য হেলাম তার পিছনে যেতে শুরু করে। সে কেটকে একটা হোটেলের মধ্যে যেতে দেখতে পায়। তার পিছনে পিছনে হেলামও হোটেলের ভিতরে ঢুকে পড়ে। হেলাম জানতে পারে যে কেট হলো এই হোটেলের ম্যানেজার। হেলাম কেটের কাছে যায় আর জিজ্ঞেস করে যে এখানে কি কোনো কাজ পাওয়া যাবে? এতে কেট হেলামকে প্রথমে কিছু প্রশ্ন করে, আর তারপরে হেলামকে হোটেলের রান্নাঘরে কাজ করতে দেয়। হেলামেরও এখন একটা কাজের দরকার ছিল, এই জন্য মনোযোগ দিয়ে কাজ করতে শুরু করে দেয়। এরপরে হেলাম আবার কাজ শেষ হওয়ার পরে কেটের পিছনে যেতে শুরু করে। কেট কোথায় যায় কি করে এই সবকিছু দেখতে থাকে। হেলাম যেতে যেতে কেটের ফ্ল্যাট পর্যন্ত চলে যায়। তার এইগুলো করার কারণ হলো তার কেটকে ভালো লাগতে শুরু করেছে। একদিন যখন কেট বাসায় ছিল না, তখন হেলাম লুকিয়ে লুকিয়ে কেটের বাসায় ঢুকে পড়ে। সে জানালা দিয়ে দূরে ক্লক টাওয়ারের বিল্ডিংকে দেখতে পায়, যেটার মধ্যে ওদের হোটেল রয়েছে, আর চিন্তা করে যে ওই ক্লক টাওয়ার থেকে কেটের বাসা খুব সুন্দরভাবে দেখা যাবে। কিন্তু ঠিক তখনই কেট বাসায় ফিরে আসে। এই জন্য হেলাম জানালা দিয়ে বাইরে চলে আসে, আর বাইরে থেকে জানালা দিয়ে কেটকে দেখতে শুরু করে। হেলাম প্রথমে হোটেলের একটা কোণার মধ্যে ঘুমিয়ে থাকতো, কিন্তু এর পরের দিন সে লুকিয়ে লুকিয়ে ক্লক টাওয়ারের রুমের মধ্যে নিজের আস্তানা বানিয়ে ফেলে, যেখানে সচরাচর কোনো মানুষই আসা যাওয়া করে না। আর এখানে নিজের আস্তানা বানানোর কারণ হলো এখান থেকে দূরে থাকা দূরবীন দিয়ে কেটের বাসাকে খুব ভালোভাবে দেখতে পারবে। এরপর থেকে প্রতিদিন হেলাম দূরবীনের সাহায্যে কেটকে দেখতে থাকে, যেখানে কেট কখনো ডান্স করে, কখনো ফাইটিং প্র্যাকটিস করে। কিন্তু একদিন যখন হেলাম দূরবীনের সাহায্যে কেটের উপরে নজর রাখছিল, দেখতে পায় যে কেটের বাসার মধ্যে ওদের হোটেলের সিনিয়র গিয়েছে, আর তারা দুজন সেখানে খাট ভেঙে যাওয়া পর্যন্ত মজা করে। এটা দেখে তো বেচারার মন খারাপ হয়ে যায়। এর পরের দিন যখন হেলাম ক্লক টাওয়ারের রুমে যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে উঠছিল, তখন ওই সিনিয়রই হেলামকে দেখে ফেলে। সে হেলামকে রেগে বলে যে তুমি উপরে যেতে পারবে না, সেখানে শুধু সিনিয়র স্টাফরা যেতে পারে। এরপর যখন হেলাম কিচেনে কাজ করছিল, তখন ওর কাছে কেট কথা বলতে আসে। কেট হেলামকে জিজ্ঞেস করে, তোমার এই কাজ কেমন লাগছে? এতে হেলাম উত্তর দেয় যে আমি আমার কাজকে এনজয় করছি। এটা শুনে কেটেরও ভালো লাগে। রাতে হেলাম আবারও কেটকে দেখার জন্য কেটের বাসার জানালার বাহিরে বসে থাকে। তখন হেলাম দেখতে পায় যে কেট তার সিনিয়রের সাথে ছিল। দেখে মনে হচ্ছিল যে তাদের কাজ শেষ হয়ে গেছে, কিন্তু তাদের কথা শুনে এটা বোঝা যায় যে ওই সিনিয়র বিবাহিত এবং তার দুইটা বাচ্চাও আছে। তার মানে হলো যে ওই ব্যক্তির এবং কেটের অ্যাফেয়ার চলছে। এটা জানার পরে হেলামের অনেক খারাপ লাগে, কিন্তু কি করবে ভাই, ও তো একটা বাচ্চা। এরপরে হেলাম আবারও ক্লক টাওয়ারে চলে আসে, যেখানে ও সবসময় সবার কাছ থেকে লুকিয়ে থাকে। কেট এবং ওই সিনিয়রকে একসাথে দেখে হেলামের ওর মায়ের কথা মনে পড়ে যায়, কারণ ওর মনে হয় যে ওর বাবা এবং ওর সৎ মায়ের অ্যাফেয়ারের কারণেই ওর মা মারা গেছে। হয়তো সে জানতে পেরে গিয়েছিল যে তার স্বামীর অন্য কারোর সাথে অ্যাফেয়ার আছে, তারপরে সে আত্মহত্যা করেছে, অথবা যখন সে তার সৎ মায়ের সাথে এটা কনফার্ম করার জন্য কথা বলতে গেছে তখন সে তাকে মেরে ফেলেছে। তখন হেলাম একেবারে শিওর হয়ে যায় যে ওর বাবা এবং সৎমা মিলেই ওর মাকে মেরেছে। এই জন্য হেলাম পুলিশ স্টেশনে যায় আর ওর সৎ মায়ের উপরে ওর মাকে মার্ডার করার কেস করে দেয়। আর অফিসারটি বলে যে ওর বাবাও এটা করার জন্য ওকে সাহায্য করছে না। পরের দিন কেট হেলামকে অফিসে ডেকে আনে আর ওকে হোটেলের ফ্রন্ট ডেস্কের কাজ অফার করে, মানে প্রমোশন করে আর কি। এতে হেলাম রাজি হয়ে কাজ শুরু করে দেয়। হেলামের এই কাজটা আরো বেশি ভালো লাগতে শুরু করে। তবে একদিন যখন হেলাম ক্লক টাওয়ার থেকে কেটের উপরে নজর রাখছিল, তখন হেলামকে এমন করতে দেখে ফেলে ওই সিনিয়র যার কেটের সাথে অ্যাফেয়ার রয়েছে। সে জানতে পেরে যায় যে হেলাম এখান থেকে কেটের উপরে নজর রাখে। সে হেলামকে হুমকি দেয় যে সে হেলামকে কাজ থেকে বের করে দিবে এবং পুলিশের কাছে দিয়ে দিবে। কিন্তু হেলাম সিনিয়রকে একটুও ভয় পায় না। সে বলে যে আমি সবকিছু জানি যে সে নিজের স্ত্রীর সাথে চিট করে আরেকজনের সাথে অ্যাফেয়ার করছে। হেলাম ওই সিনিয়রকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে, এই জন্য ওই সিনিয়র হেলামকে চাকরি থেকে বের করতে পারে না। আর দুজনেই এই বিষয়টাকে সিক্রেট রাখার সিদ্ধান্ত নেয়। পরের দিন যখন হেলাম কাজে ছিল তখন কেট সেখানে এসে হেলামকে জন্মদিনের শুভেচ্ছা জানায়, কারণ আজকে হেলামের বয়স 19 বছর হয়ে গেছে। এই কথাটা হেলামের সাথে কাজ করা ওর কলিগও জেনে ফেলে আর সে হেলামের কাছ থেকে একটা পার্টি চায়। এতে কেট হেলামকে জন্মদিন উপভোগ করতে বলে আর তারা আজকে রাতে পাবে যাওয়ার প্ল্যান বানায়। আর রাতে তারা তিনজন মিলে বাড়ির মধ্যে ইচ্ছা মতো মদ খেতে শুরু করে, কিন্তু হেলামের বন্ধু অনেক বেশি মাতাল হয়ে যায়, এই জন্য সে আগে আগে বাড়িতে ফিরে যায়। কিন্তু হেলাম এবং কেট সেখানে বসে আরো বেশি মদ খেতে শুরু করে। তার কথা বলতে বলতে ড্রিঙ্ক করে অনেক সময় পার করে দেয়। এই জন্য কেট হেলামকে নিজের বাসায় নিয়ে আসে। কেট অনেক মাতাল ছিল আর কথায় কথায় হেলামের কাছে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু হেলাম এটার জন্য একেবারেই রেডি ছিল না। আর তারপরেই তারা দুজন কোনো কিছু না করে ঘুমাতে চলে যায়। হেলাম কেটের পাশে শুয়ে চিন্তা করছিল, যে মেয়েটার উপরে আমি নজর রাখতাম সে আজকে আমার সাথেই শুয়ে আছে, আর এতে হেলামের অনেক ভালো লাগছিল। পরের দিন হেলাম যখন কাজে যায় তখন সে সবার প্রথমে কেটের অফিসে যায় আর কেটকে বলে যে ওর সাথে ডেটে যাওয়ার জন্য, কিন্তু কেট হেলামকে নিষেধ করে দেয়। কেট বলে যে কালকে রাতে আমি মাতাল অবস্থায় যা কিছুই করেছি তুমি সেগুলোকে ভুলে যাও। এটা শুনে হেলাম মন খারাপ করে সেখান থেকে ফিরে আসে। এখন আফসোস করতেছে কালকে রাতে কিছু করলাম না কেন। কিছুক্ষণ পরে হেলামকে একটা হোটেলের রুমে ডাকা হয় আর ও যখন সেখানে যায় দেখতে পায় যে ওই রুমের মধ্যে কেট রয়েছে। কেট হেলামকে একটু আগের ব্যবহারের জন্য সরি বলে আর দুজনে একজন আরেকজনের কাছে চলে আসে। এদের দুজনের মধ্যে অনেক কিছু হয়, এই জন্য একে অপরকে ভালো লাগতে শুরু করে দেয়। আর কেটও হেলামের পারফরমেন্সে অনেক খুশি ছিল। একদিন যখন হেলাম লুকিয়ে কেটকে দেখার জন্য কেটের বাসার বাইরে যায়, দেখতে পায় যে ওই সিনিয়র কেটের সাথে ঝগড়া করছে। সে রেগে গিয়ে কেটকে মারার চেষ্টা করে। এটা দেখার পরে হেলাম অনেক বেশি রেগে যায়। হেলাম কেটকে বাঁচানোর জন্য জানালা দিয়ে ভিতরে ঢুকে পড়ে আর ওই সিনিয়রকে থামানোর চেষ্টা করে, তবে ওই সিনিয়র হেলামকে পিটিয়ে দেয়। সে কেটকে হেলামের সম্পর্কে সবকিছু বলে দেয়। সে কেটকে বলে যে এই ছেলেটা প্রতিদিন ক্লক টাওয়ার থেকে তোমার বাসার উপরে নজর রাখে আর তার সাথে সাথে তোমার বাসার ছাদের উপরেও যেও তোমার উপরে নজর রাখে। এটা শোনার পরে তো কেট প্রথমে ওই সিনিয়রকে এখান থেকে যেতে বলে। তার যাওয়ার পরে সে হেলামকে জিজ্ঞেস করে যে তুমি কি আমার উপরে নজর রাখছো আর তুমি এইগুলো কখন থেকে করছো? এতে হেলাম বলে যেদিন আমি প্রথমে তোমাকে দেখেছি তখন থেকে আমি তোমার উপরে নজর রাখছি, কিন্তু এটার পিছনে একটা কারণ রয়েছে। কিন্তু সেটা শোনার আগেই ক্যাট অনেক বেশি রেগে যায়। সে হেলামের আর একটা কথাও শোনে না আর হেলামকে এখান থেকে চলে যেতে বলে এবং তার সাথে সাথে হেলামকে চাকরি থেকেও বের করে দেয়। পরের দিন কেট যখন কাজে যাচ্ছিল তখন সে হেলামকে হোটেলের বাইরে বসে থাকতে দেখতে পায় আর হেলামকে এইভাবে বসে থাকতে দেখে কেটের মায়া লাগে। এই জন্য সে হেলামকে নিজের বাসায় নিয়ে আসে। সে হেলামকে জিজ্ঞেস করে যে আসলে তুমি আমার উপরে নজর রাখছো কেন? এতে হেলাম বলে যে আমার মা 2 বছর আগে মারা গেছে, আমি এতে একেবারে ভেঙে পড়েছিলাম, আমি আমার মাকে অনেক বেশি ভালোবাসতাম, এই জন্য আমি সেটাকে কোনোভাবেই ভুলতে পারিনি। হেলাম বলে আমার মায়ের মারা যাওয়ার কিছুদিন পরেই আমার বাবা দ্বিতীয় বিয়ে করে ফেলে, কিন্তু আমি আমার সৎ মাকে অনেক বেশি ঘৃণা করি, এই জন্য আমি বাড়িতে না থেকে পাশের জঙ্গলের ট্রি হাউসে থাকতাম। সেখানে সময় কাটানোর জন্য আমি দূরবীন দিয়ে লোকেদের উপরে নজর রাখতাম, কিন্তু সময়ের সাথে সাথে সেটা আমার অভ্যাস হয়ে ওঠে। কিন্তু যখন আমি এই শহরে আসি তখন আমি তোমাকে দেখতে পাই। তারপর হেলাম বলে যে কি তোমার চেহারা আমার মায়ের সাথে মিল আছে আর তোমাকে দেখলেই আমার আমার মায়ের কথা মনে পড়ে, এই জন্য আমি তোমার উপরে নজর রাখতাম। এটা শুনে কেটের হেলামের জন্য অনেক খারাপ লাগে। এরপরে কেট হেলামের মায়ের ড্রেস পরে, যেটা হেলাম বাসা থেকে নিজের সাথেই নিয়ে এসেছিল। কিন্তু হেলাম যখন কেটকে নিজের মায়ের ড্রেসে দেখতে পায় তখন ও কান্না করতে শুরু করে দেয়। তখন কেট হেলামকে সান্ত্বনা দেয় আর তার সাথে সাথে আরো কিছু দেয় যেগুলো আমি এখানে দেখাতে পারবো না। পরের দিন যখন হেলাম আবার কাজে যায় তখন জানতে পারে যে ওর বাবা মা ওর সাথে দেখা করতে এসেছে।
যারা পুলিশের কাছ থেকে হেলামের ঠিকানা জানতে পেরেছে, কারণ হেলাম ওর সৎ মায়ের বিরুদ্ধে কেস করেছে, কিন্তু কোনো প্রমাণ না থাকার কারণে ওর সৎ মায়ের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এখানে হেলামের বাবা হেলামকে বলে যে তারা অনেক বেশি ঋণ নিয়ে ফেলেছে, আর এই ঋণটি পরিশোধ করার জন্য তাদের কিছু জমি বিক্রি করতে হবে, যেন তারা ওই ঋণটি পরিশোধ করতে পারে। কিন্তু জমি বিক্রি করার জন্য তাদের হেলামের সিগনেচারের প্রয়োজন। আসলে হেলামের মা মারা যাওয়ার আগে নিজের সম্পত্তি হেলামের নামে করে দিয়ে গেছে, যে কারণে হেলামের বাবা নিজে সেগুলোকে বিক্রি করতে পারবে না। কিন্তু এখানে হেলামের মনে হয় যে এই সবকিছুর পিছনে ওর সৎ মায়ের হাত রয়েছে, এই কারণে হেলাম সাইন করতে নিষেধ করে দেয়। তখন ওর সৎ মা ওকে আবল তাবল বলতে শুরু করে, আর তারপরেই তারা দুজনে সেখান থেকে চলে যায়। রাতে হেলামের ও সৎ মায়ের বলা কথাগুলো মনে পড়ছিল, যেখানে সে বলেছে তার মায়ের মৃত্যু একটা অ্যাক্সিডেন্ট ছিল, আর হেলামের এগুলো ভুলে যাওয়া উচিত। কিন্তু হেলাম এগুলো কোনোভাবেই বলতে পারবে না। এগুলো মনে করে হেলামের আরো বেশি কষ্ট হয়। এই জন্য পরের দিন হেলাম ট্রেনে করে নিজেদের বাসায় ফিরে আসে। এই মুহূর্তে হেলাম দুঃখী কষ্টে একেবারে পাগলের মতো হয়ে গেছে। আর হেলাম বাড়িতে আসার সাথে সাথে ও সৎ মায়ের উপরে আক্রমণ করে তার হাত পা এবং মুখ বেঁধে ফেলে, আর তারপর তাকে ওই পুকুরের মধ্যে নিয়ে যায় যেখানে হেলামের মা মারা গিয়েছিল। হেলাম ও সৎ মাকে হাত পা বাঁধা অবস্থায় পুকুরের গভীর পানির মধ্যে ফেলে দেয়। সে গভীর পানির মধ্যে ডুবতে শুরু করে, আর নিজের সৎমাকে পানিতে ফেলে দেওয়ার পরে হেলাম সেখান থেকে ফিরে যাচ্ছিল। কিন্তু হঠাৎ করে হেলাম বুঝতে পারে যে এখন ও যেটা করছে এটা একটা ভুল। এই জন্য হেলাম পানিতে ডুব দিয়ে ওর সৎমাকে বাইরে বের করে নিয়ে আসে, আর তাকে সিপিআর দেওয়ার পরে তার জ্ঞান ফিরে আসে। হেলাম প্রথমেই তার কাছে ক্ষমা চায়, কিন্তু ওর সৎমা ওকে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। আর তারপরেই ওর বাবা ওর কাছে এসে সবকিছুর সমাধান করে যে ওর মা অনেক আগে থেকে অনেক বেশি ডিপ্রেস ছিল, এই কারণে নিজেই আত্মহত্যা করে ফেলেছে। এখানে হেলাম বুঝতে পারে যে ও যেটা করেছে সেটা ভুল। এই জন্য হেলাম প্রথমে ওর বাবার কাছে ক্ষমা চায়, আর তারপরেই হেলাম আবার কেটের কাছে ফিরে আসে। কিন্তু কেট হেলামের সাথে দেখা করতে নিষেধ করে দেয়। কেট বলে যে তার সম্পর্ক কারোর সাথেই কখনো ভালো ছিল না, এই জন্য সে এখন কারোর সাথে সম্পর্কে জড়াতে চায় না। সে হেলামকে এটা বলে ফিরিয়ে দেয় যে হেলাম এখনো ছোট, যদি হেলাম তোর সাথে সম্পর্ক রাখতে চায় তাহলে হেলাম যেন কয়েক বছর পরে ফিরে আসে। আর তারপরেই হেলাম একটা ভালো বাচ্চার মতো সেখান থেকে ফিরে যায়। আর রাস্তার মধ্যে দিয়ে হাঁটার সময় মুখের মধ্যে হাসি নিয়ে চিন্তা করে, ভবিষ্যতে একদিন আমি কেটের সাথে অবশ্যই দেখা করব। আর এর সাথেই মুভি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটাকে দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ। তো ভিডিওতে লাইক এবং শেয়ার করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিয়েন, যেন ভবিষ্যতের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়।